আজকে ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা চোদ্দ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরটিতে টিকচিহ্ন দাও। ক, চারিদিকে ধুধু করছে। খ, সে কাঁদো কাঁদো গলায় বলল। গ, কত পাখি গাছে বাসা বাঁধে। ঘ, মাঠের থেকে কুটো কাটা নিয়ে বাসা বাঁধে। দুই আছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করো। ক হবে ডালগুলি, খ শাখা প্রশাখা, গ উপকারী, ঘ বনভূমি, উঙ হবে জিনিসপত্র। তিনে আছে শব্দ ঝুড়ি থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। শব্দ ঝুড়িতে শব্দ আছে আরাম, ভাঙে, ভালোবাসা, ভালোবাসে, নেচে। ক, রোজ সকালে আমাদের ঘুম ভাঙে। খ, বাবা মা আমাদের ভালোবাসে। গ, আনন্দে মন নেচে ওঠে। আর ঘ, প্রচণ্ড গরমে আরাম নেই। চারে আছে বাক্য রচনা করো সাঁতার এবং সমুদ্র। সাঁতার দিয়ে লিখবে যে সাঁতার না জেনে জলে নামা উচিত নয়। সাঁতার দিয়ে লিখবে সাঁতার না জেনে জলে নামা উচিত নয়। আর সমুদ্র দিয়ে লিখবে পুরীতে গিয়ে আমি এক প্রথমবার সমুদ্র দেখেছি, বা সমুদ্রের জল খুব লবণাক্ত হয় বা নোনা হয়, এভাবেও লিখতে পারো। পাঁচে আছে বিপরীত শব্দ লেখো। এক কয়ে হবে ঘন পাতলা, খতে দূরে কাছে, গ নিচে ওপরে, ঘতে হবে সুখ দুঃখ। ছয় আছে অর্থ লেখো জগৎ অর্থাৎ পৃথিবী, সাথী সঙ্গী, বলাকা হবে পাখির ঝাঁক, হিমেল হবে ঠান্ডা। সাথে আছে একটি বাক্যে উত্তর দাও। ক, পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? পর্যটক। খ, বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধে? বাবুই পাখিরা তাল গাছে বাসা বাঁধে। গ, জুঁই ফুল কোন ঋতুতে ফোটে? জুঁই ফুল গ্রীষ্ম ঋতুতে ফোটে। ঘ, মাঠের চেয়ে বড়কে? মাঠের চেয়ে বড় আকাশ। উমতে বলেছে হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স সাত বছর। আটে দিয়েছে গাছ অথবা পাখি সম্পর্কে চারটি বাক্য লিখতে বলেছে। তো গাছ দিয়ে লিখবে গাছ আমাদের সবুজ বন্ধু। দুই হবে গাছ আমাদের অক্সিজেন দেয়। তিন, ফুল ফল জ্বালানি ঔষধ প্রভৃতি গাছ থেকে পাই। চার, গাছ তার সবুজ পাতায় সূর্যের আলোর উপস্থিতিতে খাদ্য তৈরি করে। পাখি দিয়ে লিখবে পাখিরা আকাশে উঠতে পারে। তার দু নম্বর লিখবে এদের দুটি ডানা আছে। তিন, এদের সারা শরীর পালকে ঢাকা। আর চার, এরা ক্ষতিকর পোকামাকড় খেয়ে আমাদের উপকার করে। তো এই ছিল আজকে তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার চোদ্দ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো।